নবী এসেছেন আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকলেদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশ ও প্রবাসের যারা রয়েছে সবাইকে জানায় মাহে রবিউল আউয়ালের মোবারকবাদ। যে মাত্র দিন অতিবাহিত হচ্ছে, আমরা বারোই রবিউল আউয়ালের দিকে অগ্রসর হচ্ছি। যেহেতু বারোই রবিউল আউয়াল আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আগমনের দিন, এটি মুসলমানদের জন্য আনন্দের দিন, খুশির দিন, আনন্দ উদযাপনের দিন। বিদায় আশিকানে রসুল তারা জুলুসে মিলাদে, ইজতিমাই মিলাদে তারা অংশ গ্রহণ করে থাকে এবং তাদের মুখে দুরুদ এবং সালাম থাকে। আজকে এই অনুষ্ঠান শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা, এই অনুষ্ঠানে একটি দুরুদে পাক এর ফজিলত বলবো, এরপরে ইনশাআল্লাহ সে দুরুদ পাকও সে দুরুদে পাকও আমরা পাঠ করব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এভাবে দুরুদ শরীফ পাঠ করবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যায়। আসুন সে দুরুদে পাক আমরা পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রিয় নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মুজিজা এই অনুষ্ঠানে আজকের যে পর্ব, এই পর্বে আলহামদুলিল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুইটি মুজিজা সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শুনব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন ক্ষমতা দান করেছেন, কেমন মাহাত্ম্য, মর্যাদা, গুণাবলী, বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দান করেছেন, সে সম্পর্কে আমরা এই দুইটি মুজিজা শোনার পর জানতে পারবো যে আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ক্ষমতা দান করেছেন। জি, আজকে এই পর্বে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন, সে সম্পর্কে ইনশাআল্লাহ শুনবো। যারাই এই অনুষ্ঠান দেখছেন মনোযোগ দিয়ে শুনুন, আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন, কোরআনুল করিমের মধ্যে এর প্রমাণ আছে কিনা সে সম্পর্কে ইনশাআল্লাহ আমরা জানব।
মক্কাবাসীরা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট মোজেজা দাবি করে যে আমাদের মোজেজা দেখান, যদি আপনি সত্যি নবী হয়ে থাকেন তাহলে নবীর নবুয়তের প্রমাণ দলিল হচ্ছে মোজেজা, আমরা দলিল দেখতে চাই, যদি আপনি সত্যি নবী হন আমাদেরকে মোজেজা দেখান। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন চাঁদকে দ্বিতীয়বার, প্রথমবারও করেছিলেন, দ্বিতীয়বার চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখালেন। তখন লোকেরা হেরা পর্বতের দুই পাশে চাঁদের দুই টুকরো দেখতে পায়। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করলেন। হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত বর্ণনা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আর এই বর্ণনা হযরতে মুআম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করে বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার চাঁদ দু টুকরো করে দেখান। তখন কোরআনুল করিমের এই আয়াতে কারিমা অবতীর্ণ হয়, যা আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা কামারের এক নম্বর আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমর, নিকট এসেছে মহাপ্রলয় এবং দ্বিখণ্ডিত হয়েছে চন্দ্র। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাঁদকে একবার নয় দুইবার তিনি চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। আসুন এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা শুনি। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা সূরা কামারের এক এবং দুই নম্বর আয়াতে ইরশাদ করেন, নিকট এসেছে কিয়ামত এবং দ্বিখণ্ডিত হয়েছে চন্দ্র, এবং যদি কোনো নিদর্শন দেখে তবে মুখ ফিরিয়ে নেয় আর বলে এ তো জাদু যা চলে আসছে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতে করিমার মধ্যে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার কথা অতীত ক্রিয়া জ্ঞাপক শব্দে উল্লেখ করে এই কথা বলেছেন যে কাফিররা আল্লাহর নিদর্শনাবলী অস্বীকার করে। সমস্ত তাফসীর বিদ ও আহলে সুন্নাতের অনুসারী আলেমগণ উক্ত ঘটনা সংঘটিত হওয়ার বিষয়ে ঐক্যমতে উপনীত হয়েছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জামানায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে এক খণ্ড পাহাড়ের উপর পতিত হয় আর অপর খণ্ড তার নিচে পতিত হয়। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাক্ষী থাকো। কেমন ক্ষমতা, কেমন মর্যাদা, কেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হাবিবকে শান ও আজমত আল্লাহ তাআলা দান করেছেন যে চাঁদকে ইশারায় দ্বিখণ্ডিত করলেন। এক খণ্ড সেটি পর্বতের উপর পতিত হলো, দ্বিতীয় খণ্ড নিচে পতিত হলো। এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত যারা ছিল তাদেরকে বললেন, তোমরা সাক্ষী থাকো। আর হযরতে মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় বর্ণিত আছে, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া নাহনু মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সময়ে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। এটি কোরআনুল করিম এর আয়াতে করিমার তাফসিরের মধ্যে এসেছে এবং এটি বুখারী শরীফের মধ্যে রয়েছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় বর্ণিত আছে, ওই ঘটনা মিনাতে সংঘটিত হয়েছে। এই বর্ণনা হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরতে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে। তিনি বলেন, আমি চাঁদ দুখণ্ড হয়ে পাহাড়ের উপর পতিত হতে দেখেছি। আর হযরতে মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত বর্ণনায় ওই ঘটনা মক্কায় সংঘটিত হয়েছে বলে উল্লেখ করা হলো। উক্ত বর্ণনায় অতিরিক্ত বলা হয়েছে যে কুরাইশ কাফিররা তাকে বলেছিল যে ইবনে আবু কাবশা অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জাদু করেছে। তাদের মধ্যে এক লোক বলল, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রের উপর জাদু করে থাকেন তাহলে তার জাদুর প্রভাব চন্দ্রের উপর ওই পর্যন্ত প্রতিফলিত হবে না যে পর্যন্ত সারা জমিনের উপর জাদুর প্রভাব প্রতিফলিত না হয়। সুতরাং বাহির থেকে আগত লোকদের এ ব্যাপারে জিজ্ঞেস করা হোক যে তারা চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছে কি না। তখন মক্কাবাসীরা তাদের জিজ্ঞাসা করলে তারা বলল, হ্যাঁ, আমরা চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছি। তারা এটাও মানতে রাজি হলো না যে চাঁদ দ্বিখণ্ডিত যদি করা হয় তাহলে বাস্তবে যদি দ্বিখণ্ডিত হয় তাহলে আমরা যারা উপস্থিত আমরা তো দেখলাম, হয়তোবা এটা জাদুর মাধ্যমে দেখানো হয়েছে, কিন্তু আসলে যদি চাঁদ দ্বিখণ্ডিত হয় এবং যারা অন্য জায়গার মধ্যে রয়েছে এরা যদি দেখতে পারে, এরা যদি অবলোকন করতে পারে, তাহলে সেটি জাদু হতে পারে না। তো যারা অন্য শহর থেকে তারা যখন মক্কায় আসলো, জিজ্ঞাসা যখন করা হলো, তারা বলল, হ্যাঁ, ওই দিন আমরা চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছি। আল্লামা সমরকন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত দাহাক রাদিয়াল্লাহু তাআলা থেকে অনুরূপ বর্ণনা উল্লেখ করে বলেন, আবু জেহেল আসলে যার হেদায়েত, যার ভাগ্যে হিদায়ত থাকে না তাদের হৃদয়ও পাথরের ন্যায় শক্ত হয়ে যায়, চোখের মধ্যেও পর্দা পড়ে যায়। আবু জাহেল এই মোজেজা দেখার পরেও তার ভাগ্যে হেদায়েত নসিব হয়নি। সে বলল এটা জাদু। যা কোরআনুল করিমের মধ্যে আমরা পূর্বে শুনেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা কামারের মধ্যে সেই কথাটি বর্ণনা করেছেন, নিকটে এসেছে কিয়ামত এবং দ্বিখণ্ডিত হয়েছে চন্দ্র, এবং যদি কোনো নিদর্শন দেখে তবে মুখ ফিরিয়ে নেয় আর বলে এ তো জাদু যা চলে আসছে। তো আবু জাহেল সেটি দেখার পরেও বলল এটি জাদু। সুতরাং দূরবর্তী স্থানের লোকদের জিজ্ঞাসা করা হোক যে তারা চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেখেছে কিনা। আপামর জনসাধারণ বলল আমরা চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেখেছি। তখন কাফেররা বলল এটা হলো সেই পুরনো জাদু, অর্থাৎ তারা সেটিকে জাদু বলল যে এটাতে অনেক পুরাতন একটি জাদু রয়েছে। নাউজবিল্লাহ, মাজ আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, আর ওই চারজন বর্ণনাকারী সকলে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ব্যতীত আরো অনেক সাহাবী এই ধরনের বর্ণনা উল্লেখ করেন। তারা হলেন হযরত আনাস, হযরত ইবনে আব্বাস, হযরত ইবনে উমর, হযরত হুজাইফা, হযরত আলী, হযরত জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই মুজিজা এত সংখ্যক সাহাবা ইকরাম আলী মুরিদওয়ান বর্ণনা করেছেন। নিঃসন্দেহে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। ওই সকল লোকেরা যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন, আমরা হয়তোবা বৈজ্ঞানিকদের অনেক প্রশংসা করে থাকি, তাদের পিছনে আজকে আমরা ছুটে যাচ্ছি যে বৈজ্ঞানিকদেরকে দেখো তারা চন্দ্রে পৌঁছে গিয়েছে, তারা চন্দ্রে মানুষকে বসবাস করানোর জন্য তারা ব্যবস্থা করে দিচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি অধ্যয়ন করতাম, পৃথিবীর বুকে এমন ক্ষমতাধারী একজন দেখিয়ে দিন যে জমিনে দাঁড়িয়ে শুধু চন্দ্রকে ইশারা করেছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। আরে শুধু দ্বিখণ্ডিত নয়, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন ছোটবেলায় তিনি যখন দোলনায় ছিলেন, তখন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি দেখলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিকে হাত আঙ্গুলের ইশারা করতেন চাঁদ সেদিকে চলে যেত, ডান দিকে যখন করতেন চন্দ্র ডান দিকে চলে আসতো, বাম দিকে যখন করতেন চন্দ্র বাম দিকে চলে আসতো। একজন কবি কত সুন্দর বলেছেন, খেলতে তে চাঁদ সে বচপন মে আকা ইসলিয়ে ये সরাপা নূর থে वो থা খিলৌনা নূর কা। আলা হযরত রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, চাঁদ ঝুঁক জাতা জিধর উংলি উঠাতে महद মে ক্যা হি চলতা থা ইশারোঁ পর খিলৌনা নূর কা। যেদিকে আঙ্গুলের ইশারা করতেন চন্দ্র সেদিকে ঝুঁকে পড়তো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন, তাও একবার নয়, দুই দুইবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই ঘটনাকে অনেক সাহাবা ইকরাম, যাদের নাম আমি নিয়েছি, তারা বর্ণনা করেছেন। নিঃসন্দেহে সাহাবা ইকরাম আলী মুরিদওয়ান নিজ চোখে সেটি দেখেছেন, বয়ান করেছেন, বর্ণনা করেছেন, যা কিতাবাদিতে পাওয়া যায়। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই দৃশ্যকে কেন্দ্র করে অনেক জায়গায় তিনি চাঁদ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ইশারা দ্বিখণ্ডিত হয়েছে, সূর্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে অস্তমিত সূর্য আবার ফিরে এসেছে, সে সম্পর্কেও হাদাইকে বখশিশের মধ্যে বিভিন্ন জায়গায় আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি পংক্তি লিখেছেন, সেটিও ইনশাআল্লাহ আমরা শুনবো। আসুন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ডুবন্ত সূর্য কিভাবে ফিরিয়ে এনেছেন সে প্রসঙ্গেও আমরা শুনি। ইমাম তাহাবি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার রচিত মুশকিলুল হাদিস গ্রন্থে উল্লেখ করেছেন, হযরতে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ বর্ণনা দুইভাবে উল্লেখ করেছেন। একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর ওহী অবতীর্ণ হতে শুরু হলো। ওই সময় তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরতে আলী করমাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের উরুর উপর মাথা রেখে বিশ্রাম করছিলেন। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ আদায় করতে পারেননি, সূর্য অস্তমিত হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে আলী, তুমি কি আসরের নামাজ পড়েছ? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, হে আল্লাহ, নিশ্চয় আলী তোমার ইবাদত ও তোমার রসুলের আনুগত্যে থাকার কারণে তার নামাজ কাজা হয়ে গেছে, তুমি পুনরায় সূর্যকে উদিত করে দাও। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ক্ষমতা দেখুন, অস্তমিত সূর্য, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসরের নামাজ পড়েননি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যার ব্যাপারে বলা হয়েছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউম বাবুহা, আমি হলাম ইলমের শহর, আলী হচ্ছে তার দরজা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জ্ঞানের প্রশংসা করেছেন, বর্ণনা করেছেন, বয়ান করেছেন, সে আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি নামাজের ফজিলত জানতেন না? নামাজের যে বরকত কি জানতেন না? নামাজের যে তাৎপর্য সেটি কি জানতেন না? অবশ্যই জানতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরামের প্রতি খেয়াল রেখে মাওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম তিনি আসরের নামাজকে কাজা করে দিলেন। সূর্য অস্তমিত হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞেস করলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসরের নামাজ তো আদায় করিনি, সূর্য অস্তমিত হয়ে গিয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে যে দোয়া করলেন, সে দোয়ার শব্দাবলী বাক্য বাক্যের প্রতি একটু খেয়াল করুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ, নিশ্চয় আলী তোমার ইবাদত ও তোমার রাসূলের আনুগত্যে থাকার কারণে তার নামাজ কাজা হয়ে গেছে, তুমি পুনরায় সূর্যকে উদিত করে দাও। হযরত আলী তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উরু মুবারকে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর উরুতে মাথা মুবারক রেখে আরাম করছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী তোমার ইবাদতে ছিল, তোমার হাবিবের আনুগত্যে ছিল, বিদায় তার জন্য সূর্য উদিত করে দাও। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সূর্যকে ডুবে যেতে দেখেছি, তারপর আবার আকাশে সূর্য উদিত হতে দেখেছি। এই পৃথিবীর বুকে, এই আসমানের মধ্যে অস্তমিত সূর্য আবার উদিত হতে দেখেছে সাহাবা ইকরাম আলী মুরদওয়ান, তাও হযরত আলীর জন্য হয়েছে, তাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন ক্ষমতা দান করেছেন যে হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের জন্য বিশেষভাবে সূর্য উদিত করা হলো। সূর্যের রশ্মি তখন পাহাড়ের চূড়া ও জমিনে পতিত হয়েছে। উক্ত ঘটনা খায়বার যুদ্ধে সাহেবা দুর্গ বিজয়ের সময় সংঘটিত হয়েছে। ইমাম তাহাবি রহমতুল্লাহ তাআলা বলেন, উক্ত বর্ণনাদ্বয় প্রমাণ্য ও নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত হয়েছে।
আর উভয় বর্ণনাকারীও নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত হিসাবে প্রমাণিত হয়েছে। এটি কোনো বনোয়াট নয়, এটি সত্যি একটি ঘটনা এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। হযরতে ইউনুস বিন কুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ইবনে ইসহাক রাহমাতুল্লাহ তাআলা থেকে বর্ণিত করে বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে প্রত্যাবর্তন করার পর কুরাইশরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট মক্কা অভিমুখী কাফেলা ও তাদের উটের নিদর্শন জানতে চেয়ে বলল যে উক্ত কাফেলা কখন মক্কাতে আগমন করবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুধবার দিন তারা মক্কা এসে পৌঁছাবে। বুধবার দিন মক্কাবাসীরা কাফেলা আসার অপেক্ষা করতে থাকে, এমনকি সূর্য ডুবে যাচ্ছে, কাফেলা মক্কায় না পৌঁছলে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথা ভুল হবে আর কাফিররা তাকে উপহাস করার সুযোগ পাবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন যেন দিন এক ঘন্টা বৃদ্ধি করে দেওয়া হয়, তখন সূর্য স্থিরভাবে দাঁড়িয়ে থাকে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী নির্দিষ্ট নিদর্শন সহ কাফেলা ওই দিনই মক্কা আগমন করে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখ মোবারক থেকে বের হয়ে গেল যে মক্কার সেই কাফেলা সূর্য ডুবার পূর্বে চলে আসবে, কিন্তু সময় ঘনিয়ে যাচ্ছে, তারা আসেনি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, সূর্যকে থামিয়ে দেয়া দেয়া হলো। এক ঘন্টা আরো দীর্ঘ সময় সূর্য অপেক্ষমান ছিল। এটি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজা। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ইশারায় চাঁদ দুবার দ্বিখণ্ডিত হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুকুমে সূর্য দুবার ফিরে এসেছে। একবার তো অস্তমিত সূর্য হযরত আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম এর জন্য সে আসরের জায়গায় চলে আসলো, আর দ্বিতীয়বার এক ঘন্টা সময়কে বাড়িয়ে দেয়া হলো, সূর্যকে থামিয়ে দেয়া হলো। মাহবুবের মুখ দিয়ে যে বাণী কথা বের হয়েছে সেটি যেন মিথ্যা হয়ে না যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসেন। আমার আকা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এই দুইটি ঘটনাকে কেন্দ্র করে কত সুন্দর তিনি হাদায়েকে বখশিশের মধ্যে বলেছেন, ইশারে সে চাঁদ चीर दिया, छुपे हुए खुर को फेर लिया, गए हुए दिन को असर किया, ये ताबो तवा तुम्हारे लिए। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারার মাধ্যমে চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন, ডুবে যাওয়া সূর্যকে ফিরিয়ে দিয়েছেন।
চলে যাওয়া দিনকে আসরের জায়গায় ফিরিয়ে দিয়েছেন। এই শান, এই শওকত, এই মাহাত্ম্য, এই মর্যাদা কার জন্য? ইয়া রাসূলুল্লাহ, এটি আপনার জন্য। এ ক্ষমতা কার জন্য? ইয়া রাসূলুল্লাহ, এটি আপনার জন্য। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন শান, এমন মর্যাদা দান করেছেন। আর আলা হযরতকে চুপ থাকতে পারেন? আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর বলেন, সাহিবে রজআতে শামসু শাক্কুল কমর নাইবে দস্তে কুদরত পে লাখো সালাম। নাইবে দস্তে কুদরত হচ্ছেন আল্লাহ তাবারক ওয়া তাআলার শক্তির আবির্ভাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে লোকেরা দেখেছে। সাহিবে রজআতে শামসু শাক্কুল কমর নাইবে দস্তে কুদরত পে লাখো সালাম। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আর একটি জায়গায় বলেন, তেরি মর্জি পা গয়া সূরজ ফিরা উল্টে কদম, তেরি উংলি উঠ গই মাহকা কলেজা চির গয়া। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূর্য আপনার ইচ্ছেকে যখন জেনে নিল তখন সে ফিরে আসলো। আপনি যখন আঙ্গুল উঠিয়ে দিলেন চাঁদের দুই টুকরো হয়ে গেল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুধু আমাদের নবী নন, তিনি চন্দ্রের নবী রয়েছেন, সূর্যের নবী রয়েছেন, বৃক্ষের নবী রয়েছেন, পাথরের নবী রয়েছেন। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমস্ত সৃষ্টির নবী রয়েছেন। বিদায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এই সমস্ত সৃষ্টিও তারা সম্মান জানাতো, রেসপেক্ট জানাতো, তারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব করত। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারাই এই অনুষ্ঠান দেখছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মোজেজা, আমাদের একটু চিন্তা ভাবনা করা উচিত, আমরাও কি নবীকে সেরকম আদব করি, সম্মান করি? তার প্রেম ভালোবাসা কি আমাদের অন্তরে সেরকম রয়েছে যা সাহাবাই কেরাম আলী মুরিদওয়ানদের ছিল? সাহাবাই কেরাম আলী মুরিদওয়ান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিটি বিষয়কে তারা নোট করতেন। বিদায় আজকে হরহ কিতাবের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করা হয়েছে, জীবনী রচনা করা হয়েছে। তার উঠা, তার বসা, তার খাওয়া, তার ঘুমানো, তার কথাবার্তা বলার ধরন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাঁটতেন, কিভাবে বসতেন, কিভাবে খেতেন, কিভাবে কথা বলতেন, কিভাবে ব্যবসা করতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপরের সঙ্গে কিভাবে ব্যবহার করতেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিভাবে ঘুমাতেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মুবারক কেমন ছিল, চুল মুবারক কেমন ছিল, দাড়ি মুবারক কেমন ছিল, নখ মুবারক কেমন ছিল, পা মুবারক কেমন ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেহ মুবারক কেমন ছিল, প্রতিটি বিষয় সাহাবা ইকরাম বর্ণনা করেছেন। পৃথিবীর বুকে এমন কোন ব্যক্তি দেখিয়ে দিন যার প্রতিটি বিষয়কে নোট করা হয়েছে, যার প্রতিটি বিষয়কে আলোচনায় আনা হয়েছে, যার প্রতিটি বিষয়কে রচনা করা হয়েছে। শুধুমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তা আমাদের মাঝে রয়েছে, যার চলা ফেরা, উঠা বসা, শয়ন জাগরণ সব কিছু আলোচনায় এসেছে। কেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জন্য উত্তম একটি আদর্শ রয়েছে, নমুনা রয়েছে। সে নমুনাকে যদি আমরা নিজের জীবনে বাস্তবায়ন যদি করতে পারি, ইনশাআল্লাহ ইহকাল পরকাল আমাদের আলোকময় হবে, আলোকিত হবে, কবরের অন্ধকার দূর হবে, পরকালের যে কঠিন ঘাটিসমূহ সেটি আরামে আসানে আমরা সেটি পার করতে পারবো ইনশাআল্লাহ। জান্নাত আমাদের ঠিকানা হবে। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে বিদায় নেওয়ার। যাওয়ার আগে বলবো, আসুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেভাবে শান ও শওকত দান করেছেন, সেই নবীর সুন্নাতের উপর আমরা আমল করতে যেন উঠে পড়ে লেগে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যা আমরা জানি সেটা আমল করতে শুরু করে দিই, যা জানি না সে সম্পর্কে জানতে শুরু করে দিই। এর জন্য দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশ আমাদের জন্য অনেক বড় নিয়ামত। এই পরিবেশকে আঁকড়িয়ে ধরুন, নিজেও আসুন, নিজের পরিবার পরিজনকে নিয়ে আসুন এবং সুন্নতের রঙে রঙিন হয়ে যান। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা শুনেছি তার উপর আমল করার, অন্যান্য ইসলামী ভাইয়ের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। পরবর্তী পর্বে আরেকটি নতুন বিষয় নিয়ে, নতুন একটি মোজেজা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী এসেছেন আহলান ওয়া সাহলান মারহাবা। ঈদ মিলাদুন নবী তো সকল ঈদের সেরা ঈদ, সন্দেহতীত ঈদের ঈদ, ঈদ মিলাদুন নবী।